মাত্র এইচএসসি পাশেই স্কয়ার গ্রুপে চাকরি, আবেদন শেষ চোদ্দই জুন। আসসালামু আলাইকুম, স্মার্ট জব টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি এইচএসসি পাশেই স্কয়ার গ্রুপের এই নতুন জব সার্কুলারটি, যেখানে অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারছেন নারী পুরুষ উভয়ই। তারা স্যালারির পাশাপাশি সমস্ত ফ্যাসিলিটি আপনাকে প্রোভাইড করবে। তো কি কি রয়েছে এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়ে দিচ্ছি ইজি জব ওয়েবসাইট থেকে, দেখিয়ে দিব এই জবের জব রেসপন্সিবিলিটি সহ সমস্ত ইনফরমেশন বিডি জবস থেকে। সেই সাথে বলবো, আপনি যদি এই মুহূর্তে এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। এই মুহূর্তে যারা চাকরি প্রত্যাশী তাদেরকে এই সার্কুলারটি প্রোভাইড করছি এবং অবশ্যই সার্কুলারটি দেখে ফ্রেন্ড সার্কুলার মাঝে শেয়ার করে দিবেন। সেই সাথে এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। স্কয়ার গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Square Food and Beverage Limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি সারা দেশে সেলস অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল তিনই জুন থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী চোদ্দই জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন, তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। Square Food and Beverage Limited থাকছে প্রতিষ্ঠানের নাম, সেলস অফিসার পদে নির্ধারিত নয় পদের সংখ্যা। তাছাড়া শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে অন্যান্য যোগ্যতার মধ্যে তারা যা চেয়েছে এফ এম সি জি শিল্পের অভিজ্ঞতা অগ্রাধিকার পাবে। যদি আপনি এই মুহূর্তে এফ এম সি জি শিল্পের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আপনি আগে অভিজ্ঞতা পাচ্ছেন। তাছাড়া অভিজ্ঞতা কমপক্ষে এক বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। চাকরির ধরন থাকছে ফুল টাইম, কর্মক্ষেত্র থাকছে মাঠ পর্যায়ে। প্রার্থী ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়স সীমা সর্বোচ্চ উনত্রিশ বছর। এই জবের কর্মস্থল থাকছে দেশের যে কোনো স্থানে, স্যালারি দিচ্ছে আলোচনা সাপেক্ষে। তবে অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে টিএ, ডিএ, লাভের বাগ, প্রভিডেন্ট ফান্ড, গ্রুপ বিমা, গ্র্যাচুইটি, উচ্চ বোনাস, স্কয়ার হাসপাতাল পরিষেবার উপর ছাড় পাচ্ছেন। এবং আবেদন করবেন যেভাবে আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। আমি আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্কটি প্রোভাইড করব এবং আবেদনের শেষ সময় থাকছে চোদ্দই জুন দু হাজার পঁচিশ। সময় আছে বলে ওয়েট করবেন না, সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন যদি আপনি এই জবের জন্য আগ্রহী হয়ে থাকেন। তাছাড়া রিসেন্টলি ইজি জব ওয়েবসাইটে আপনাদেরকে অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে, যেখানে রয়েছে ব্যাংকের জব সার্কুলার, যেখানে অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারছেন। রিসেন্টলি ইউএস বাংলা এয়ারলাইন্সে অনেকগুলো সার্কুলার প্রোভাইড করা হয়েছে অভিজ্ঞতা ছাড়া। তো এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়ে দিলাম ইজি জব ওয়েবসাইট থেকে, দেখিয়ে দেবো এই জবের সমস্ত আর ইনফরমেশন বিডি জবস থেকে। সেই সাথে বলবো আপনারা অবশ্যই এই সার্কুলারটি দেখে আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিবেন এবং অবশ্যই এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। চলুন এই জবের জব রেসপন্সিবিলিটি সহ সমস্ত ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। Square Food and Beverage Limited সার্কুলারটি sales officer পদে লোকবল নিয়োগ নিচ্ছেন। এখানে এই জবের সমস্ত কিছু জানিয়ে দিয়েছি, তাও আপনাদের সুবিধার জন্য আমি আবারও জানিয়ে দিচ্ছি বিডি জবস থেকে।
এখানে শিক্ষার মধ্যে রয়েছে এইচএসসি, অভিজ্ঞতা কমপক্ষে এক বছর, অতিরিক্ত প্রয়োজনীয়তা বিষয়সমূহ, বয়স সর্বোচ্চ উনত্রিশ বছর হতে হবে, তবে এইচএসসি পাস সহ ন্যূনতম এক বছর প্রাসঙ্গিক অভিজ্ঞতা থাকলে ভালো। এখানে এফ এম সিজি শিল্পের অভিজ্ঞতা অগ্রাধিকার পাবে। নবীন স্নাতকদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। অর্থাৎ আপনি যদি এই মুহূর্তে ফ্রেশার হয়ে থাকেন, এইচএসসি পাস কমপ্লিট করেছেন, তাহলে এখানে আবেদন করতে পারছেন শুধুমাত্র ফ্রেশারদের জন্য। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার জন্য অত্যন্ত উৎসাহী হতে হবে। এই জবের দায়িত্ব এবং প্রেক্ষাপটের মধ্যে যা থাকছে আমি আপনাদেরকে এই জবের মূল দায়িত্ব জানিয়ে দিচ্ছি। সেই সাথে তার আগে জানিয়ে দিচ্ছি এই জবের ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে টি এ ডি এ লাভের ভাগ পাচ্ছেন, প্রভিডেন্ট ফান্ড পাচ্ছেন, গ্রুপ বিমা পাচ্ছেন, তাছাড়া গ্র্যাচুইটি উৎসব বোনাসও পাচ্ছেন, স্কয়ার হাসপাতালে পরিষেবার উপর ভর্তুকি পাচ্ছেন। চাকরির ধরন থাকছে পূর্ণকালীন, কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায়। তো তো চলুন এখন জানিয়ে দেব এই জবের জব রেসপন্সিবিলিটি। এই জবের মূল দায়িত্বের মধ্যে রয়েছে মাসিক বিক্রয় লক্ষ্যমাত্রা নিশ্চিত করতে হবে, তাছাড়া সকল বাণিজ্য এবং ভোক্তা পর্যায়ের অফার এবং প্রোগ্রাম বাস্তবায়ন করতে হবে। স্থায়ী ভ্রমণ পরিকল্পনা পিজিপি অনুযায়ী পক্ষগুলির কাছ থেকে অর্ডার নিশ্চিত করতে হবে এবং পরিবেশকদের জনবলের মাধ্যমে ডেলিভারি নিশ্চিত করতে হবে। বাজারের কার্যকলাপ সম্পর্কে ঊর্ধ্বতনদের কাছে ক্রমাগত প্রতিক্রিয়া জানাতে হবে। তো অলরেডি এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়ে দিয়েছি, কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাআল্লাহ। সেই সাথে বলবো আপনারা চাইলে বিডি জবস একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন, কারণ বিডি জবস হচ্ছে বাংলাদেশের একটি বড় মার্কেট প্লেস জবের জন্য। তো এখানে একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখলে আপনাকে জবের জন্য অ্যাপ্লাই করতে হবে না, যাদের কোম্পানিতে জব লাগবে তারাই আপনাকে এখান থেকে খুঁজে নেবে। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। যদি এখানে অ্যাপ্লাই করতে না পারেন বা এখানে একটি পারফেক্ট সিভি রেডি করে দিতে না পারেন, ভালো একটি কম্পিউটার দোকান যাবেন, সেখান থেকে অ্যাপ্লাই করে ফেলবেন এবং এখানে একটি পারফেক্ট সিভি রেডি করে রাখবেন। যদি না পারেন ইউটিউবে হেল্প নেবেন, সেখান থেকে আপনাকে সাহায্য করবে একটি সিভি বানানোর জন্য। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। সেই সাথে বলবো অবশ্যই আমাকে একটি গঠনমূলক মন্তব্য করে যাবেন, যাতে করে আপনাদের মন্তব্যের উপর ডিপেন্ড করে নতুন নতুন সার্কুলার বানানোর জন্য ইন্সপায়ার হই। আজ এ পর্যন্তই, আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন করে সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।